যোগ্য জবাব দেব, এটা কিন্তু ওর জেনে রাখা অবশ্যই দরকার। তো বিগত দিন ক্যালকাটা বিগত দিন বেঙ্গল পুলিশ ছিল, ক্যালকাটা পুলিশের আন্ডারে আইনতভাবে গণতন্ত্র মেনে কাজই চলছে। আশা রাখবো কলকাতা পুলিশদের কাছে যে তারা যেন নিরপেক্ষ নিরপেক্ষভাবে আইন মেনে সঠিক কাজ করে, এটা আমাদের অনুরোধ থাকবে। সেই হিসাবে আমরা দেখেছি, আমরা ভাঙড়ের মানুষ যথেষ্ট এক বছর আগে বেঙ্গল পুলিশ আমাদের উপরে খুব টর্চার করেছে, খুব অত্যাচার করেছে। সত্য কথা বললে খোদা রাজি হয়, মিথ্যে কথা বললে শয়তান রাজি হয়। আমরা মিথ্যে বলবো না, শয়তানকে রাজি করব না, সত্য কথা বলবো, উপরে খোদা আছে, তিনি আমাদের রক্ষা করবে। তো এখন কলকাতা পুলিশ এসে মানুষের অধিকার মানুষের বুঝে দেওয়ার জন্য সুযোগ দিচ্ছে। আপনারা নিজে নিজের দায়িত্ব নিয়ে নিজের অধিকারকে নিয়ে সামনে বাড়ুন। অধিকারটা কি? শুধু মার মার বলে অধিকার নয়। একটা রাস্তা খারাপ হয়ে যাচ্ছে, কেন খারাপ হচ্ছে? দশ লাখ টাকা স্যাংশন করা আছে, সেখানে আট ইঞ্চি মাল পড়বে, ভালো করে তদন্ত করে দেখা যাচ্ছে দুই ইঞ্চি মাল আউট হয়ে যাচ্ছে, তাহলে সে কি করে রাস্তাটা ভালো থাকবে? সেই হিসাবে বলবো সামনাসামনি প্রতিবাদ করুন, নিজের অধিকার নিজে ওখানে দাঁড়িয়ে থেকে বুঝে নিন, কেউ আপনাকে বুঝিয়ে দেবে না। রাস্তা খারাপ হলে গালাগালি করবে, ওসব নয়। যখন রাস্তা হবে সঠিক রাস্তা করিয়ে নিতে হবে, সামনে বার হতে হবে, তাহলেই আপনার রাস্তাও ভালো থাকবে, নিজেও ভালো থাকবেন, নিজের শরীরটাও ভালো থাকবে। এখন আমাদের জাগুলগাছি অঞ্চলের পক্ষ থেকে আমরা যে অধিকার সভা আয়োজন করেছি তা শুরু হয়ে গিয়েছে। যথেষ্টভাবে আপনারা জানেন, আইএসএফ নামটা শাসক দল শুনলে মনে করে যে এরাই হচ্ছে দুষ্কৃতী, এরা নাকি বোম বন্দুক নিয়ে ঘোরে, সেই কারণে আমাদের ওপরে খুব চাপ। তো আমরা বলবো মরে একদিন যেতে হবে, সেই কারণে আমরা আমাদের অধিকার নিয়ে আমরা জাগুলগাছি অঞ্চল কমিটির পক্ষ থেকে একটা অধিকার সভা আয়োজন করেছি।
সেই অধিকার সভায় আমাদের নেতৃত্বরা উপস্থিত থাকবেন। ভাইজান থাকছে না, ভাইজান টোটাল পশ্চিমবাংলা নিয়ে ব্যস্ত এবং টোটাল ভারতবর্ষ নিয়েও ব্যস্ত। যেভাবে একটা বিধায়ক প্রতিবাদ করছে, মানুষের পাশে দাঁড়াচ্ছে, আমাদেরকে দেখে মাঝে মাঝে খুব কষ্ট হয়, গর্ব হয় যে একটা ব্যক্তি এতভাবে ছুটছে মানুষের পাশে, মানুষের অধিকার নিয়ে বিধানসভায় বলছে, আর আমরা গ্রামের মানুষ, আমরা এখানে যারা দাঙ্গা করছে, যারা বদমাইশি করছে, যারা আমাদের অধিকার কেড়ে নিচ্ছে, তাদের পাশে আমরা ঝান্ডা নিয়ে স্লোগান দিচ্ছি। এগুলো ধিক্কার, এগুলো ধিক্কার জানাই। সেই হিসাবে বলবো, সঠিক মানুষ বেছে নিন, সঠিক নিজের অধিকার নিয়ে নিজের সামনে এগিয়ে যান, দেখবেন আমাদের অধিকার আমরা ঠিক ফিরে পাবো।
ধন্যবাদ আমাদের অঞ্চল নেতৃত্ব সেলিম ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
বলে ওরা দখলটা করে নিল, তাহলে ওরা দখল করতে পারবে না। এর কারণ কি? আমরা সংবিধান মেনে, সংবিধানের যে অধিকার আছে সেই অধিকার নিয়ে আমাদেরকে আন্দোলনের মাধ্যমে আমরা সামনে এগিয়ে যাব। আর যেভাবে আমাদের শাসক দলের নেতারা দু হাজার একুশ বা দু হাজার চব্বিশ তেইশ পঞ্চায়েত নির্বাচন, আমি তো জানি যে নির্বাচিত হয় সে জনপ্রতিনিধি। কিসের জনপ্রতিনিধি? মানুষ, জনগণ ভোট দেবে, সেই ভোট নিয়ে সে জনপ্রতিনিধি। তার কোনো ভোট হলো না, সে আমি নিজে স্টেটে উঠে বলছে আমি জনপ্রতিনিধি। আর সেই জনপ্রতিনিধি জোর করে বুথ দখল করে গুন্ডামি করে ভোট নিয়ে সে স্টেজে উঠে কি বলছে? অপদার্থ অপদার্থ বিধায়ক নওশাদ সিদ্দিকী এখানে ভাঙড়ে ঢুকে অশান্তি করার চেষ্টা করে। তা আপনারা ভাঙড়ের মানুষ ভাববেন যে আমাদের একমাত্র একটাই বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, এই চার বছর একটা ভুল কথা বলেছে, এরকম একটা প্রমাণ যদি সোশ্যাল মিডিয়ায় দেখাতে পারেন, তাহলে আমরা আপনারা আইনি সহযোগিতা নেবেন, আমরা মাথা পেতে মেনে নেব। তা দেখাতে পারছে না। আমরা যেখানে প্রোগ্রাম করব তার পাশে প্রোগ্রাম করে আমাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে। তা ভেবে রাখুন, আইএসএফ জন্ম হয়েছে, আইএসএফ ভয় পায় না। আইএসএফ এর নামটাই শুনবেন যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, জাতি ধর্ম, জাতি ধর্ম নির্বিশেষে সব জাতির দল হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। এখানে কোনো জাতির ভাগাভাগি হয় না, সব রকম জাতি এই দলটাকে জয়েন করতে পারেন। আসুন, হয়তো আমাদের একটু ভুল ভ্রান্তি হচ্ছে কথা বলার মাধ্যমে, কিন্তু দেখবেন আগামী দিন সংবিধান যে রাইট দিয়েছে সেই রাইটের ওপরে কথা বললে আমাদের অধিকার আমরা ফিরে পাবো। চুপচাপ কেউ থাকবেন না। দুঃখিত, কালকে আমাদের ফুলবাড়ি আমাদের এক ভাইপো রাস্তাতে, রাস্তার যে বেহাল দশা, সেই বেহাল দশার কারণে আমাদের ভাইপো রাস্তাতে নিজে নিজে পড়ে গিয়ে ইন্তেকাল করেছে। তানার আজকেরই জানাজার চারটের পরে, সেই হিসাবে আমরাও খুব দুঃখিত। প্রোগ্রামটাও আমাদের আজকে বাধা ছিল, সেই হিসাবে আমরা আমাদের নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আমাদের এই ছোট্ট কর্মী সভা ও প্রতিবাদ সভা আমরা শুরু করেছি। কিছুক্ষণের মধ্যে আমাদের জেলা সদস্য আমাদের তাপস ব্যানার্জি মহাশয় উপস্থিত থাকবেন। আর কিছুক্ষণের মধ্যে আমাদের রাজ্য সভাপতি, রাজ্য সহসভাপতি আমাদের তাপস ব্যানার্জি রাস্তায় আছেন, আসবেন। আপনারা অপেক্ষা করুন, কেউ হতাশা হবেন না, নিজেকে শক্ত করুন, সঠিক সত্য কথা বলার মতন বুকের পাটা তৈরি করুন, দেখবেন আপনার অধিকার আপনি ফিরে পাবেন। যে চুরি করছে তার সাথে যদি আমি মিশি তাহলে কিন্তু আমাকে চোর বলেই গ্রহণ করবে মানুষ। তা চোরকে সবসময় আইনের আওতায় তুলে দিন, সত্য কথা বলুন, সঠিকভাবে কথা বলুন, বুক ফুলিয়ে ঘুরুন। আর একটা কথা হচ্ছে, রাস্তায় আমাদের যারা ছেলেরা আছে, কর্মী, আইএসএফ এর কর্মীরা, আশেপাশে কেউ লুকিয়ে থাকবেন না। আসুন, সামনে এসে চেয়ার দেওয়া আছে, চেয়ারে বসুন, সাইডে কেউ থাকবেন না। আর সামনে যে গাড়ি আছে, বাইক, প্লিজ অনুরোধ করবো একটা সাইড করবেন। কোনো দুর্ঘটনা হলে আমাদেরকে নিয়েই ছুটতে হবে, সেদিকে মাথায় রেখে নিজের দায়িত্ব নিজে রাখুন, যাতে কোনো সমস্যা না হয়। কটার দিকে আসবে?
আর উপরে ওঠে না, এটা মানুষকে সুযোগ দিতে হবে। আসুন, আজকে একটা কথা, আমাদের যিনি ভাঙড় বিধানসভায় যিনি অবজারভার হয়েছে শাসক দলের পক্ষ থেকে, সর্বপ্রথম তানাকে আমরা ধিক্কার জানাই। এর কারণ কেন এই অবজারভারের ধিক্কার জানাবো? যেখানে যেখানে যাচ্ছে সেখানকার ঘাস পর্যন্ত বলছে আমার কষ্ট হচ্ছে, তার কারণে আমাদেরকে ধিক্কার জানাতে হবে। শওকত মোল্লা মনে করছে, অবজারভার মনে করছে ভাঙড়ে ঢুকে আমাদের ছেলেদের উপরে, ভাঙড়ের ছেলেদের উপরে টর্চার করবে, সেটা কিন্তু ভাঙড়ের ছেলেরা কোনোদিন মেনে নেবে না। আইনত সহায়তা নিয়ে।